baba loknath বললেন, কি হয়েছে তোর, এত কাঁদছিস কেন রে? বাবা বারদিতে অবস্থানকালীন বহু ভক্তগণ আসতেন বাবার কৃপার জন্য। একদিন loknath babar সমাধি ভঙ্গ হয়েছে। এমন সময় এক ভক্ত এসে বাবার চরণ ধরে নয়নের অশ্রু জলে ভেসে যায় ভক্তটির বুক। baba loknath বললেন, কি হয়েছে তোর, এত কাঁদছিস কেন রে? ভক্তটি বললেন, বাবা আমার পুত্রকে বাঁচান, যক্ষা রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর দিকে এগোচ্ছে, আমার একমাত্র সন্তান, আপনি তাকে রোগমুক্ত করুন। বাবা ছেলেটি ভালোভাবে দেখে বললেন, ছেলেটিকে ভালোভাবে দেখলেন এবং বললেন, তোর ছেলের আয়ু শেষ হয়ে এসেছে, যাকে বাঁচানো সম্ভব হবে না। ভক্তের কথায় বাবা পুত্রের ব্যাধি নিজের শরীরে গ্রহণ করলেন। ছেলেটি দিন দিন সুস্থ হয়ে ওঠে, কিন্তু কিছুদিনের মধ্যে ছেলেটির অকাল মৃত্যু হয়। ভক্তটি পুত্রশোকে ব্যাকুল হয়ে বাবাকে জানাতে আসে। বাবা বলেন, ওরে যে সময় হয়েছিল রে, আর তোকে রাখা যাবে না রে, ওকে চলে যেতে দে, সময় হলে সকলকেই চলে যেতে হয়। বাবা লোকনাথের শরীরে আজই ক্রমে ক্রমে বেড়েই চলেছে। মহাপ্রাণের সময় এগিয়ে আসছে। ভক্তদের কাছে তিনি ঘোষণা করেন, উনিশে জ্যৈষ্ঠ আমি এই নশ্বর দেহ ত্যাগ করব, আমার দেহটা তোরা আগুনে পুড়িয়ে দিবি। বাবার কথা শুনে ভক্তদের কাছে বিনা মেঘে বজ্রপাত পড়ল মাথায়। দূর দূর থেকে ছুটে আসছে আবাল বৃদ্ধ সকলে তাদের প্রাণের দেবতাকে দেখতে। সবার চোখে মুখে ফুটে উঠছে আসন্ন বিরহের বেদনা। বাবা আসন ত্যাগ করে আশ্রমের বারান্দায় এসে বসলেন। অসংখ্য ভক্ত তাকে প্রণাম জানালো। বাবা স্নিগ্ধ মধুর হেসে সকলকে প্রসাদ গ্রহণ করতে বললেন। বাবার নির্দেশে ভক্তরা প্রসাদ গ্রহণ করল। আহার শেষ করে বাবা ফায়ার গেলেন ঘরে, আবার আসন বসলেন। বাবা ফের ঘরে গেলেন, আবার আসনে বসলেন। ভক্তরা অপেক্ষা করতে থাকলেন। ঘরের ভিতর থেকে বাবা ভক্তদের উদ্দেশ্যে বললেন, ওরে তোরা এত কাতর হয়ে পড়ছিস কেন? আমি যেমন তেমনিই থাকবো, শুধু এই জীর্ণ পুরাতন শরীরটা থাকবে না। আমার কি আর মৃত্যু আছে রে? তোরা আমাকে ভক্তি আর বিশ্বাস করে ডাকলেই দেখবি তোদের কথা আমি সবসময় শুনবো। এইভাবে ভক্তদের উপদেশ দিয়ে বাবা মহাসমাধিতে মগ্ন হয়ে গেলেন। ঘন্টার পর ঘন্টা কেটে যাওয়ার পরেও বাবার সমাধি ভগ্ন হচ্ছে না। এই দেখে ভক্তগণ ব্যাকুল হয়ে পড়লেন। তবে কি বাবা ইহলোক ছেড়ে পরলোক গমন করলেন? বাংলা বারোশো সাতানব্বই সালের উনিশে জ্যৈষ্ঠ বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট একজন ভক্ত বাবার দেহ স্পর্শ করলেন। বাবার প্রাণহীন দেহটা মাটিতে ঢলে পড়ল। শোকের ছায়া নেমে আসলো বারদিতে। এছাড়াও সমগ্র ভারতে নেমে এলো শোকের ছায়া। বাবার দেহ নিয়ে আসা হয় আশ্রমের প্রাঙ্গণে। বাবার শেষ নির্দেশ অনুযায়ী সাজানো হলো চন্দন কাঠের চিতাসজ্জা। তার উপর বাবার পবিত্র দেহটা শয়ন করানো হলো। চিতায় অগ্নিসংযোগ রক্ষা করা হয়।
দেখতে দেখতে আগুনের লেলিহান শিখা বিস্তার করে সর্বগ্রাসী ক্ষুধা নিয়ে জ্বলে উঠল চিতাগ্নি। অলৌকিক মহাতাপসে নশ্বর দেহ ভস্মীভূত হয়ে যায়, বিলীন হয়ে যায় পঞ্চভূতে। ধন্যবাদ।